Sundarban ব্লগে সবাইকে স্বাগতম। খুবই এক্সাইটেড, আজকে সকাল সকাল আমরা সুন্দরবন ট্যুরের জন্য সবাই রেডি এবং আমরা শিপে উঠবো এখন। আমরা শিপে উঠে ঝটপট আমাদের সকালের ব্রেকফাস্টটা আমরা কমপ্লিট করলাম। আমাদের নেক্সট গন্তব্য হলো আমাদের একশো এগারো নম্বর রুমটি খুঁজে বের করা। অবশেষে আমাদের রুমটি আমরা খুঁজে পেলাম। আমাদের রুমটা ছিল টোটালি এসি, আর আমাদের রুমটা নদীর সাইডে হওয়ায় আমাদের উইন্ডোর গ্লাসটা খুললে আমরা নদীর ফুল ভিউটা দেখতে পাচ্ছি। কিছু সময়ের জন্য একটু রেস্ট নিয়ে আবারও আমরা বেরিয়ে পড়ব। অবশেষে আমরা হাড়বাড়িয়া পৌঁছে গেলাম। ভাগ্যে থাকলে বাঘমামা ও বন্য হরিণের দেখা পেতে পারি।
জানি ভাই, কোনো কিছু দেখলে কোনো ইটি করার দরকার নাই।
একজন ফরেস্ট অফিসারকে সাথে নিয়ে আমরা এখন সবাই জঙ্গলের ভিতর প্রবেশ করছি, দেখি কারো দেখা পাই কিনা। আমাদের লাঞ্চের মেনুতে ছিল চিকেন, মাটন, এগ, ভেজিটেবল এবং খাবারগুলো ছিল খুবই সুস্বাদু। ইতিমধ্যে আমরা পৌঁছে গেলাম সুন্দরবনের আরেকটি পয়েন্ট করমজল। এখানে আমরা বেশ কিছু হরিণ এবং এর একটু সামনে আমরা কিছু কুমির দেখতে পেলাম।
Cruising down the highway, windows down low, sunset paint.
মিনি রে মিনি রে মিনি রে হা মিনি রে মিনি রে মিনি রে মিনি রে মিনি রে মিনি রে। আরে এক পয়সার পুঁটি মাছ, গায়া গলার তেল গো এক পয়সা।
এরপর আমাদের ইভিনিং স্ন্যাক্সে পরোটা, ডাল অ্যান্ড চিকেন ফ্রাই দিল। আমরা ইভিনিং স্ন্যাক্স করে তারপর বাসার উদ্দেশ্যে রওনা হলাম। অবশেষে আমাদের সুন্দরবন জার্নি শেষ হলো। এত সময় আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।